না, দাওয়াত দিলে একলা দাওয়াত দিবা, বুঝো? পরে আয়া যদি দেখা যায় যে মেলা মানুষ তোমরা, এটাই আমার খুব খারাপ লাগে। এই দেখো, হা উঠতেছে বাটি, এরপরেও খালি বিসমিল্লাহ। এই বাপরে বাপ, মাছ ভর্তা খায়া লই পরে। তোমরা হুনো, আমারে জ্বালাইও না, বুঝো? আমারে জ্বালাইলে তোমরার কিন্তু জ্বলন লাগবো, কারণ এখানে দাওয়াত দিছি, এই দেখো, আরম্ভ হয়ে গেছে। ফুলাফানের চেয়ে তোমরা খারাপ, বুঝো? তোমরা লইয়া দিলা ভাত একখানো শান্তি মতো খাইতারি না, মনটা কয় দুঃখের কানতাম গো। কান্দন আয় না, it is not water for this, okay. রাখো, দেখিল, এই বাইঙ্গনের বাজিটি অত বড় করছুন কেরে শুরু করতে না, ওরা বাঙ্গিয়ে দিয়ে বাঙ্গিয়ে। অতটা তুমি খাই যেত না, এটা একটা বড় বাইঙ্গনের বাজি মিয়া, দূর মিয়া। নাই না। এই শুয়ে, এই আপেল, এই শুয়ে, নাও, খাও, খাও। খায়া মিয়া হরে যে ভাই, যাই, যাই এমনি, এই সে বড়টা গেছিন গেরি, রাও একটু ভাঙ্গিয়ে দিই না। খাও, খায়া হরে যেটাই কোন লাগে, তোমরা দাওয়াত দিছ, আইছি অন আয়া দে, তোমরা বে বেড়ে লইয়া বইছ। এইটি করো দেখি আমার মনটা it is but god খারাপ হয়ে যায়। খাইতেও শান্তি নাই রে, বইতেও শান্তি নাই রে, ওরে শান্তি থাকে কোথায় রে? রাখো, এই গরু গুস্তু, এই যে গরু গুস্তুটা আমাদের আত্মা সোয়ারে মিয়া, একটা কুড়ালটা যে বয়া যায় মিয়া। না, এটি বিরাট খারাপ লাগে তোমরা লাগে, বুঝো? এই কুড়ালটাই লেগে বাড়িতে লয়ে আইছি, জানি যে এই যে, তো এ বেড়া একটা বয়া যায় করে, যা, বেড়া। ফের তুমি যেমন করো মিয়া, খাইতে আইছে বেড়া গরু গুস্তু রানছে, গরু গুস্তু দিয়ে আমি পাগল হয়েছে, মুহ দিয়ে না একটা রান দেখছে, না রানটা দেখে মাথাটা হেরার খারাপ হয়ে গেছে। বুঝি না কিছু বেড়া, গরু গুস্তুটা দিলে তোরার মাথা কেড়ে নষ্ট হয়ে যায়। আমার এই খাইতাছি, তোরা না দেখাইয়াম, এই যে পাগল হইতেছে, তুই যা, এই আসলাম, তুমি বড় বেতুন জাম করতে হারাও। রান্ডা লুয়ে লুই হরে। হুনো, বেতন যেমন, একটা রানই দেওয়া যায়, হ্যাঁ? আর কোনো রান নাই। এই রানও তো দেওয়া যায়, 14 ইঞ্চি রান। ভালাই লাগছে রে। আচ্ছা, রাহো, রাহো, পাগল হইও না। দিয়াম নে, রানের গুস্তুটা খাইতে বে পাগল হইও রে, বলে একটা রান মেশায় লো, না আমি এমনি আন্টি কইছি যে গুস্তু রানলে আমার লাগে একটা বড় রান রান। পাগল হয়ে খাইতারতাছি না, এটি কি গো? এইরকম করলে মেয়ে খাওয়ান যায় না? তানবীর, ব্যবহার দি তোমার খুব খারাপ লাগতেছে আজ আমার কাছে। মনটাই কইতাছে, কি করতাম রাহো। এই আলু দিছিন রে। বা, স্বাদও লাগতাছে, খাইতাও আছি। আরে বাপরে বাপ, না, একটু একটু নাও, একটু নাও, মে আডিতে এমনি।
আরে বাপরে বাবা, এত বড় আড্ডি, বিগ বড় আড্ডি। মাং না কারাগারি পাগল হয়ে যায়। রাখো, একটু খাইয়া লই, নাইলে এটা। এই শিরঞ্জে না, গুড়িটার মধ্যে বুঝো। হ্যাঁ, তুই মিয়া, না, তোমরা এই যন্ত্রণা মিয়া ভাল লাগে না, মনটা বুঝো মিয়া, মন কি করতাম কইছে। একটা রান, তোমরা কয়জন রান, রান আনতে, না, কা, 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 ভাল লাগতেছে না, তোরা, আর তোরা না, বহুত কষ্ট।